আমরা আপনাদের নিয়ে এসেছি বেহালা চণ্ডীতলার চণ্ডী মন্দিরে। কলকাতার সবচেয়ে পুরনো মন্দিরগুলোর মধ্যে এই মন্দিরটা কিন্তু অন্যতম। আমার বাড়ির খুব কাছেই এত সুন্দর একটি মায়ের মন্দির আছে তা আমরা আগে কখনো ভাবিনি। প্রথম দর্শনে মায়ের এই মন্দির দেখে আমরা মুগ্ধ হয়ে যাই। মন্দিরের সবচেয়ে দ্রষ্টব্য জিনিস হলো এর এই শিলাখণ্ডটি। মায়ের এই শিলা স্বপ্নাদেশে প্রাপ্ত। একজন ব্যবসায়ী গঙ্গা থেকে এই শিলা পেয়েছেন এবং এই শিলা এই মন্দিরে প্রতিস্থাপন করা হয়। ঠিক তখন থেকেই এই মন্দিরে এই চণ্ডী মন্দির নামে পরিচিত। এখানে কথিত আছে প্রায় সাড়ে চারশো বছর আগে এই মন্দির প্রতিষ্ঠা হয়। তারপর কিন্তু বহুবার মন্দির নতুনভাবে নির্মাণ করা হয়েছে। এখন যে মন্দির আপনারা দেখছেন তা হলো সেই পুরনো মন্দিরেরই একটি নতুন সংস্করণ। মন্দির যাই হোক, মায়ের এই শিলার কাছে দাঁড়িয়ে আমাদের মন সত্যি যেন কেন তন্ময় হয়ে গেল। বারবার কীরকম যেন একটা অদ্ভুত ভাব মনে জাগ্রত হয়। আপনারাও একবার এসে দেখুন, আমার মনে হচ্ছে আপনাদের সবার খুব খুব ভালো লাগবে এই মন্দিরে এসে। চণ্ডীতলার এই চণ্ডী মন্দির কিন্তু অনেক বৃহৎ জায়গা নিয়ে গঠিত। এর মধ্যে কিছু ছোট ছোট মন্দির দিয়ে এই মন্দিরের চারপাশ নির্মাণ করা রয়েছে। তার মধ্যে আপনারা যেমন দেখতে পাবেন মা শীতলা, বাবা নীলেশ্বরের মন্দির, আবার এখানে রাধা গোবিন্দের মন্দিরও কিন্তু আপনারা দেখতে পাবেন। আর মন্দির খুব বৃহৎ জায়গা নিয়ে গঠিত এবং এই মন্দিরে নবনির্মিত কিছু কক্ষ আছে এবং আপনারা গেলে ছোট ছোট কিছু মন্দিরও এখানে গেলে দেখতে পাবেন। যেমন এখন আপনাদের দেখাচ্ছি এই রাধা মাধবের মন্দির, যেটি অত্যন্ত আকর্ষণীয়। মন্দিরের এই চারপাশটা একটা অত্যন্ত শান্তিপ্রিয় পরিবেশ আপনারা লক্ষ্য করতে পারবেন। চারিদিকে যেন অদ্ভুত এক শান্তি বিরাজ করছে। আর সবচেয়ে যে জিনিসটা আমার ভালো লাগলো তা হলো এই নাট মন্দির। এই নাট মন্দির থেকে আপনারা পুরো মন্দিরটা খুব দারুণভাবে দেখতে পাবেন। আর এখানে বসে মায়ের মঙ্গল আরতি সত্যি এক অভূতপূর্ব অভিজ্ঞতা। আপনারা চাইলে অতি অবশ্যই এই মন্দির গিয়ে দর্শন করে আসুন। আপনাদের বাড়ির কাছে এত সুন্দর একটা মন্দির আপনাদের সত্যি খুব ভালো লাগবে। আর এই হলো বাবা খাটুশ্যামের মন্দির।
এই মন্দিরে প্রচুর ভক্ত সমাগম হয়। আর এই মন্দিরের চারিদিকে আপনারা পুজো দেওয়ার জন্য কিছু দোকানপাটও দেখতে পাবেন। সেখান থেকে আপনারা চাইলে ডালা নিয়ে এই মন্দিরের ভেতরে পুজো দিতে পারেন। মন্দিরে যেই জিনিসটা আমার খুব ভালো লাগলো তা হলো এখানে সুবিশাল দুটো ভোগ কক্ষ রয়েছে। আপনারা চাইলে কোনো অনুষ্ঠানে এখানে গিয়ে ভোগ গ্রহণ করতে পারেন, কারণ এত বৃহৎ ভোগ গ্রহণ কেন্দ্র খুব কম মন্দিরেই আছে। যেহেতু মন্দিরটা সাধারণ মন্দিরের থেকে অনেক বড়, তাই এখানে সুযোগ সুবিধাও কিন্তু খুব সুন্দরভাবে করা হয়েছে। আর এই মন্দিরের একটি নতুন আকর্ষণ হলো কলকাতায় প্রথম বৈষ্ণোদেবী মন্দির। দু হাজার উনিশ সালে এই মন্দিরটি গঠন হয়। মা বৈষ্ণোদেবীর এই মন্দিরটি শুনেছি বৈষ্ণোদেবী থেকে পুরোহিত এসে স্বয়ং এই মন্দির উদ্বোধন করে যান। চারিদিকের পরিবেশ সত্যি খুব নৈসর্গিক এবং এই বৈষ্ণোদেবীর মন্দিরে কিন্তু প্রত্যেক দিন সন্ধ্যা আরতির ব্যবস্থা আছে। এই মন্দিরের চারিদিকে আপনারা সুসজ্জিত জলের ফোয়ারা দেখতে পাবেন। এটি একটি জলাশয়ের ওপর নির্মিত সুন্দর একটি বৈষ্ণোদেবী মায়ের মন্দির। কলকাতায় এমন মন্দির কিন্তু সত্যি পাওয়া দুষ্কর। আপনারা যারা জানেন না তারা অতি অবশ্যই এই মন্দির গিয়ে দর্শন করে আসতে পারেন। বৈষ্ণোদেবীর মন্দিরে আমাদের কাছে একটা উপরি পাওনা ছিল মাতা বৈষ্ণোদেবীর এই সন্ধ্যা আরতি। এখানে খুব সুন্দর করে ভক্তি ভরে পুরোহিত গান করে সন্ধ্যা আরতি দিচ্ছেন, আর আমরা দাঁড়িয়ে এটা অনুভব করলাম যে সত্যি মনে হয় মায়ের উপস্থিতি এখানে আছে। এই চণ্ডীতলা মন্দিরটা অত্যন্ত সুসজ্জিত। এখানে বাচ্চাদের খেলার পার্কও রয়েছে, তাই ছোট বাচ্চাদের যদি আপনারা কখনো নিয়ে যান এই মন্দিরে কোনো অসুবিধা হবে না। আর সবচেয়ে বড় প্রাপ্তি হচ্ছে মায়ের এই শিলামূর্তি। সত্যি মন অন্যরকম হয়ে যায়। তাই আপনারাও চলে আসুন, আর দেরি করবেন না, একবার দর্শন করে যান এই চণ্ডীতলার মা চণ্ডী মন্দিরে। আপনাদের সত্যি খুব ভালো লাগবে।